সুলাইমান নবীর যুগে একজন সুলাইমান নবীর আশেক ছিল, প্রেমিক ছিল, পাগল ছিল, সাহাবী ছিল, তার উম্মত ছিল আসিফ বরখিয়া যার নাম। শত শত মাইল দূর থেকে রানী বিলকিসের সিংহাসন সুলাইমান নবীর দরবারে এনে হাজির করে দেয়। সুবহানাল্লাহ বলুন না। শত শত মাইল দূর কে দূর থেকে সিংহাসন এনে হাজির করে দিলেন। জিনদেরকে ডাকলেন, ও জিনেরা, রানী বিলকিসের সাবানগরীর খবর পাইলাম। তো খবর পাঠাইলো, তাকে যায় বলো আমার কাছে আসতে। একটা পাখি ছিল হুদহুদ, যে পাখিটা সুলাইমান নবীর কাছে বিভিন্ন দেশের রাষ্ট্রীয় খবর এনে পৌঁছাইতো। আশ্চর্য আশ্চর্য খবর, সুবহানাল্লাহ বলুন না। পাখির মধ্যে আল্লাহ পাক এমন গুণ দিয়েছিল, মানুষ যাহা জানে না পাখি পাখি তাহা জানে। সুবহানাল্লাহ বলুন না। কোন জায়গায় পানি, মিষ্টি পানি পাওয়া যাবে, মাটির নিচে কোন জায়গায় পানি আছে, কি সম্পদ আছে, পাখি এসে সুলাইমান নবীর কাছে খবর দিত। সুবহানাল্লাহ বলুন। এটা বিভিন্ন তথ্য গোয়েন্দা সংস্থার কাজ করতো এই পাখিটা, ছোট্ট পাখি। সুলাইমান নবী একটা প্রোগ্রাম ডাক দিলেন, সমস্ত জাতিকে একসাথে করলেন, সবাই আসলো, সব পাখি আসলো, কিন্তু হুদহুদ পাখি আসেন না, একটু জায়গা ফাঁক। এই ডেকোরেশন সামিয়ানা দিয়া করতেন না। সুলাইমান নবী যখন কোনো মিটিং করতেন, মজলিস করতেন, তখন এই সামিয়ানা ডেকোরেশন হয়ে যাইত পাখির দ্বারা। সুবহানাল্লাহ বলুন না। পাখিরা এইভাবে সুলাইমান আলাইহিস সালামের মিটিং এর মধ্যে বসতেন, তারা উপরে পাখা মেলতেন, সেখানে আর রৌদ্র ঢুকার কোনো সুযোগ ছিল না। ছোট্ট পাখি নাই, জায়গা ফাঁকা। সুলাইমান নবী কইল, এই জায়গা ফাঁকা কেন? কো আপনার পাখি খুদ খুদের জায়গা, এই হুদহুদ নাই, এই জন্য জায়গা ফাঁকা। সুলাইমান নবী রাগ হয়ে গেল, মিটিং আমি কল করলাম, সব জাতি হাজির হলো, হুদহুদ এই ছোট্ট পাখি নাই, আজকে তাকে এমন সাজা দিব, তাকে আমি কেটে টুকরো টুকরো করে ফেলবো। তার কত বড় সাহস! যদি উপযুক্ত কারণ দর্শাইতে না পারে তাহলে আমি তাকে হত্যা করে ফেলবো। সুলাইমান নবী কসম খায় ফেললেন। সুবহানাল্লাহ বলুন না। সমস্ত পাখিরা ভয় পাইতে লাগলেন, আহা রে, আজকে হুদহুদের কি বিচার যেন হয়, সুলাইমান নবীর হাত থেকে এই পাখি আর বাঁচতে পারবে না। পাখিরা পিছনের দিকে তাকাই রইল, হুদহুদ আসি কিনা আসি কিনা। হঠাৎ করে দেখা যায় হুদহুদ আসতেছে। একটা পাখি আগায় যায়, কই তোমার আজকে খবর আছে, তোমার আজকে খবর আছে, সুলাইমান পয়গম্বর তোমার জন্য মিটিং লেট করে ফেলেছে, তিনি রাগ করেছেন, কসম খেয়েছেন, তোমাকে হত্যা করে ফেলবে, তোমাকে মেরে ফেলবে। তো পাখিটা বড় চালাক ছিলেন, বড় জ্ঞানী ছিল। নবীর ঢেউটি যে পাখি করে তার জ্ঞান কি কম থাকবো? আচ্ছা, আমারে হত্যা করবে, কিন্তু সাথী কি বলছে? বলছে যদি উপযুক্ত কোনো কারণ দর্শাইতে না পারো তাহলে তোমার অবস্থা বড় খারাপ হবে। পাখি বলে, তাইলে আমার আর কোনো চিন্তা, এমন খবর দেব যে খবর শুনলে সুলাইমান নবীর মাথা পর্যন্ত নষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ।
পাখি আসলেন, সুলাইমান পয়গাম্বর বলেন, আসো, তোমার আজকে সাজা হবে, শাস্তি হবে। কেন মিটিং এর মধ্যে তুমি লেট করলে, দেরি করলে তোমাকে আমি হত্যা করে ফেলবো। পাখি বলেন, নবী গো, ও নবী, নবীর কাজ কোনো হত্যা করো না, কষার কাজ হলো হত্যা করা। কষার কাজ কি? কোন নবী হত্যা করে না। আমি জানি আপনি আমাকে হত্যা করতে পারবেন না, কারণ আপনি একটা কথা বলেছেন, কারণ দর্শাইতে হবে। আমি একটা এমন কারণ বলবো যে কারণে আপনিও খুশি হয়ে যাবেন, আর কারণটা এমন একটা যথার্থ কারণ যে কারণে আমার লেট হয়ে গিয়েছে, আপনি আমাকে ক্ষমা করবেন। পাখিরে, কেন তুই লেট করলে? ও আল্লাহর নবী সুলাইমান, আমি যখন গল্প করতেছিলাম এমন সময় আরেকটা আমার জাতীয় পাখি আসলো, হুদহুদ। ওইটা এসে আমার সঙ্গে গল্প করে, তুমি থাকো সুলাইমান নবীর দরবারে, কহ আমিও থাকি আরেকজন বাদশার দরবারে, রানীর দরবারে। রানীও চমৎকার, তার দেশটাও বড় চমৎকার। হুদহুদ পাখি বলেন, না রে না, আমার নবী সুলাইমানের মতো চমৎকার দেশ, আমার নবী সুলাইমানের মতো এরকম বাদশা দুনিয়াতে আর কেউ হইতে পারে না। দুনো পাখি গল্প করে গল্প করে তর্ক করে। নবী গো, আমি বলি আমার নবী সুলাইমান বড় বাদশা, আমার নবী সুলাইমানের দেশ বড় সুন্দর। আমি বলি এই কথা, আর ওই পাখি বলে তার দেশ নাকি সুন্দর, তার রানী নাকি সুন্দর। নবী গো, আমার তখন বিশ্বাস হচ্ছিল না, একটু দেখার জন্য তার সাথে চলে গিয়েছিলাম। গল্প করতে করতে তার দেশে যাইয়া আবার ফিরে আসতে আমার একটু দেরি হয়ে গেল। নবী গো, এই গুস্তাহি আমাকে ক্ষমা করবেন, তবে একটা দারুণ খবর আছে। সুবহানাল্লাহ বলুন, দারুণ একটা খবর আছে। হ্যাঁ নবী সুলাইমান, আল্লাহর পয়গাম্বর সুলাইমান, যায়া দেখি দেশটা বড় সুন্দর। এই দেশটা যে পরিচালনা করে এটা কোনো পুরুষ না, এটা পুরুষ কোনো বাদশা না। নবী গো, যিনি দেশটা পরিচালনা করেন তিনি একজন সুকেশী সুন্দরী যুবতী নারী, কুমারী নারী, যার এখনো কোনো বিবাহ হয় নাই। নবী গো, ও নবী, আমার দেখে বড় লোভ লাগলো, আমার বড় আকাঙ্ক্ষা জাগলো। পাখির রানীরে দেখলে কি লাগলো? লোভ। পাখি কি বিয়ে করব?
পাখি ডাক দেয়া কয়, নবী গো, সুলাইমান নবীকে তোর আবার কিসের লোভ? আমার লোভ না, আমার লোভ না, ওই রানীরে দেখা আমার বড় একটা শখ জাগলো, একটা আকাঙ্ক্ষা জাগলো, আমার বাদশাহ সুলাইমানের সঙ্গে যদি সেই নারীর বিবাহ হয় তাইলে আরো কত সুন্দর হয়ে যাবে। দিল তো মাথা ঘুরাইয়া। আরে পাখি, তুই কি খবর দিলে? সব খবর ভালো, একটা খবর ভালো না, একটা খবর বড় খারাপ। দেশটাও সুন্দর, তার পরিচালনা পরিষদও বড় সুন্দর, সেও বড় সুন্দর, কিন্তু কাজ করে একটা খারাপ, আগুনের পূজা করে। নাউজুবিল্লাহ বলেন, কিসের পূজা? নবী গো দিনের দাওয়াত পাই নাই, আল্লাহর দাওয়াত পাই নাই, লা ইলাহা ইল্লাল্লাহ মানে না, আগুনের পূজা করে। সুলাইমান কই, পাখিরে দিলে আর দেরি করিস না, তোর ছুটি। সুবহানাল্লাহ কোন, তোর আর মিটিং এ থাকতে হবে না, তোর ছুটি। চিঠি লেখা দিল, যা চিঠি নিয়ে রানী বিলকিসের কাছে পৌঁছাইয়া দিবে। সুবহানাল্লাহ বলুন। চিঠি লেখল মিন সুলাইমান আলাইহিস সালাম, বিসমিল্লাহ বলে চিঠি লেখা শুরু করলো। সুবহানাল্লাহ বলুন। চিঠির যুগ তো বাবা গেছে গা, মোবাইল আইয়া পড়ছে। সুন্নত নিয়ম হলো চিঠি লিখবা যদি কারো কাছে বিসমিল্লাহ বলে চিঠি লিখবা, বিসমিল্লাহ বলে নোটিশ পাঠাইবা, বিসমিল্লাহটা উল্লেখ করে দিবা, তোমার চিঠির মধ্যে সফলতা এসে যাবে। আর আমরা শুরু করি I love you, চিঠি লিখি ও my darling, ও প্রিয়তমা, ভুলে যাই আমার নবীর সুন্নতের কথা। কোরআনুল কারীমে সুলাইমান নবী চিঠি লিখলেন বিসমিল্লাহ বলে চিঠি লিখলেন, আসলিম তাসলিম, যদি কলেমা পড়ে মুসলমান হয়ে যাও তাহলে নিরাপত্তা লাভ করবে। সুবহানাল্লাহ বলুন। আর যদি কলেমা না পড়ো রেডি হয়ে যাও, তোমার রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ হবে। দুই শর্ত, কলেমা পড়ো মুসলমান হও নিরাপদ থাকবে, আর যদি তুমি কলেমা না পড়ো তো রেডি হয়ে যাও, সুলাইমান নবী তোমার দেশের বিরুদ্ধে যুদ্ধের ডিক্লার দিবে। সুবহানাল্লাহ বলুন। সুলাইমান ইসলাম পাখির ডাক দেয়া কই, পাখি রে, চিঠি দিয়ে আবার চুরি করে আসা পড়িস না, চিঠি দিয়ে তুই জানালার ফাঁকে দিয়ে তাকায়া থাকবে, তারা কি বলে চিঠি পইরা।
চিঠি পড়া চিঠির প্রতিক্রিয়াটা কি, তারা কি কি বলে, এগুলো শুইনা সব খবর নিয়ে আসবে। সুবহানাল্লাহ বলুন না। সুলাইমান আলাইহিস সালাম চিঠি দিয়ে দিলেন, পাখি এবার চিঠি নিয়ে গেল। রানী বিলকিস যেই জায়গায় আরাম করে, যেই সিংহাসনে তিনি বিশ্রাম করেন, সাততলার উপরে তিনি আরাম করে বিশ্রাম করেন, যেখানে কোনো মানুষ যাওয়ার কোনো ক্ষমতা নাই। সিকিউরিটি সিকিউরিটি, তালা, গেট আর গেট, পাহারাদার আর পাহারাদার। রানী বিলকিস আরাম করে। তাফসিরে তাফসিরে লেখেন, পাখি যাইয়া ভেন্টিলেটরের ভিতর দিয়া ঢুইকা রানী বিলকিসের বুকের উপরে চিঠি রাইখা দিল। সুবহানাল্লাহ বলুন। কিসের উপরে? বুকের উপরে চিঠি। ঘুম থেকে উঠলো, ওইটাই দেখে চিঠি। চিঠি দেখা মেজাজ গরম হয়ে গেল। আমি একজন রানী, এত সেন্টি, এত পাহারাদার, এত কিছু থাকার পরেও আমার এই সাততলার উপরে কে আমার বুকের উপর চিঠি রাখলো? কে চিঠি রাখলো? সারা মন্ত্রী পরিষদকে খবর দিল, আসো তাড়াতাড়ি, ও পাহারাদাররা, ও আমার রক্ষী বাহিনীরা, তোমরা কোথায়? কে আমার এই সাততলার উপরে আসলো, আমার বুকে চিঠি রাখলো? তোমরা তালাশ করো, তোমরা কোথায় ছিলা? তোমাদের চাকরি আজকে not out করে দিব। সবাই ঢরে বয়ে থরথর করে কাঁপতেছে। প্রধান ওজির ডাক দেখ, রানী রে, ও রানী, চিঠি কে পাঠাইলো আগে প্রেরক দেখেন, তারপরে বিচারের ব্যবস্থা করবেন। আপনি চিঠি পড়েন, চিঠির নিচে প্রেরকটা কে পাঠাইলো কে দেখেন, তারপরে আমরা বিচার করতে পারবো। এবার চিঠি খুইলা দেখে দুনিয়ার কোন সাধারণ মানুষ চিঠি পাঠায় নাই, দুনিয়ার কোন সাধারণ মানুষ চিঠি পাঠায় না। চিঠি যিনি পাঠাইলো তিনি আল্লাহর পয়গম্বর সুলাইমান। তিনি আল্লাহর পয়গম্বর। মন্ত্রী পরিষদরা কয়, রানী গো, যদি চিঠির প্রেরক অন্য কেউ হইতো তাহলে আমরা মানলাম, বিচারের ব্যবস্থা করতে পারতাম। সুলাইমান পয়গম্বর পাঠাইলো, তিনি যেমনি ইচ্ছা এমনি আপনার কাছে চিঠি পাঠাইতে পারে, কারণ তিনি এমন এক বাদশা যার কথা মানুষ শুনে, জিনেরাও শুনে, পশু পাখিরাও শুনে। যেরকম সুবহানাল্লাহ। হে রানী, সাবধান হয়ে যেতে হবে, আমাদের বিকল্প ব্যবস্থা করতে হবে। এই রানী বিলকিস শুইনা কই কি বলেন? কহ, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়ার কোনো সুযোগ আমাদের তাহলে কি করা যায়? প্রধানমন্ত্রী রানীকে ডাক দিয়ে বলেন, রানী রে, সত্যি যদি তিনি আল্লাহর পয়গম্বর হয়ে থাকে, দুনিয়ার সোনা গহনা ধন দৌলতের প্রতি তার কোনো লোভ থাকবে না। আর দুনিয়াদার বাদশা হয়ে থাকলে আমাদের সম্পদের প্রতি, রাষ্ট্রের প্রতি তার লোভ ঢুকে যাবে। কিছু হাদিয়া তোফা দিয়া পাঠাইয়া দিন। দুনিয়াদার বাদশা হলে হাদিয়ার প্রেমে পইরা আমাদের উপর অত্যাচার করবে না। আমরা যা হাদিয়া চাইবো তা দিয়া দিব, তবু তার বিরুদ্ধে আমরা যুদ্ধ করব না। রানী কই ঠিক আছে, হাদিয়ার ব্যবস্থা করেন। চার শত মানুষ রেডি করলেন, সুন্দর সুন্দর দুই শত যুবক, আবার দুই শত যুবতী সাজাইয়া সুন্দর করা সোনা গহনা রাষ্ট্রের মধ্যে যা ছিল সব পাঠাইয়া দিল। পাখি যায় কই, হে সুলাইমান, ওগো সুলাইমান, চিঠি পাইয়া তারা এই এই সিদ্ধান্ত নিতেছে, আসতেছে আপনার দরবারে। কারা আসে? তার উজির নাজির আসতেছে, চারশত যুবক যুবতী পাঠাইয়া দিল, সোনা গহনা দিয়া পাঠাইয়া দিল। এবার সুলাইমান পয়গম্বর জিনদেরকে ডাক দেয়া কয়, তাড়াতাড়ি রাস্তা একটা বানাও, যত ইট লাগে সব ইট সোনা দিয়ে বানাইবা। সুবহানাল্লাহ কর না। যত ইট লাগে সব ইট সোনা দিয়ে বানাইবা। আরেকটা মাঠ বানাও, যত ইট লাগে ওই মাঠটারে রূপার ইট দিয়ে তোমরা সাজাইবা। আর কি করব? আমার দরবারের প্রত্যেকটা জায়গা এমন ভাবে সাজাও, এমন ভাবে সাজাও, তারা দেখা যেন অবাক হয়ে যায়। যে জায়গায় তাদের উটগুলো বানবে, ঘোড়াগুলো বানবে, এটা রাখবা রূপার। আর যে রাস্তা দিয়া তারা হেঁটে হেঁটে আমার দরবারে আসবে, এটা রাখবে সোনার। রাস্তা বানাইলো রূপা দিয়া, রাস্তা বানাইলো সোনা দিয়া। রানী বিলকিসের দল সুলাইমান পয়গম্বরের দরবারে যখন হাজির হইল, প্রথম গেট দেখে তারা অবাক হয়ে গেল। সুবহানাল্লাহ, কি দামি দামি পাথর, কি দামি দামি জিনিস, উপরে দেখা তাকলাই যায়। আরেকজন কই নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকায়া দেখে যেই রাস্তা দিয়ে সুলাইমান পয়গম্বরের দরবারে ঢুকবে, প্রত্যেকটা রাস্তার প্রত্যেকটা ইট এক একটা সোনা। সুবহানাল্লাহ। তারা ডাক দেয়া কয়, কি হাদিয়া নিয়ে আসলাম? এই হাদিয়া সুলাইমান পয়গম্বরের দরবারে দিতে গেলে আমাদেরকে ভিক্ষুকের মতো লাগবে, কারণ তার একটা ইটের দামও আমাদের সমস্ত হাদিয়া মিলাইলে হবে না। সামনে বাড়তে লাগলেন, যায় দেখে যেই জায়গায় উট ঘোড়া ভেড়া বকরি বানবো ওই জায়গা রূপার ইট দিয়ে সাজায়া থইয়া রাখছে। সুলাইমান নবী তাদেরকে ইজ্জত আপ্যায়ন করে বলেন, যেইভাবে মাল নিয়ে আসছো সেইভাবে যাও। মালের কাঙ্গাল আমি না, সম্পদের কাঙ্গাল আমি না। তারা মাথা নিচু করে ফেলছেন, এই সম্পদ দিয়ে আপনারে খুশি করা যাবে না। সুলাইমান আলাইহিস সালাম বলে দিল, দুনিয়ার নবী কোনো বাদশা আমি না, আমার ধন সম্পদের অভাব নাই, অভাব নাই। দেখ তোরা যা নিয়ে আসছস আমার একটা ইটের দামও হবে না, সুতরাং আমি যা চাই তা যায় বল। তোর রানীকে যায় বলবে হয়তো মুসলমান হবে, আর নতুবা আমার দেশে তোর রানী আয়েশা হাজির হইতে হবে। যাও যায় বলো, হয়তো মুসলমান হবে, আর নতুবা তোর রানী, তোর রাজ্যের যত মন্ত্রী আমলা তামলা আছে সবাইকে নিয়ে আমার দেশে হাজির হইতে হবে, আমার দরবারে আসতে হবে। সুবহানাল্লাহ বলুন। আর নতুবা কোনো ছাড় নাই। যা কই রানী গো, কই গেলাম, কোন বাদশার দরবারে গেলাম? ওগো রানী, যেই হাদিয়া আপনি দিছেন, এই হাদিয়া ওনার দরবারের যে রাস্তার মধ্যে ইট আছে, এই ইটের একটা ইটের দামও হবে না। সুবহানাল্লাহ বলুন না। এমন ভাবে সাজান সাজাইছে, আর এত দামি পাথর দিয়া ইট দিয়ে রাস্তা বানাইছে। সুবহানাল্লাহ বলুন না। কি কি বলছে? কইগুলো সব ফেরত দিচ্ছে। যদি জান বাঁচাইতে হ্যাঁ যান, দুইটা পথ, এক আপনি হয়তো মুসলমান হইতে হবে, আর নতুবা আপনি সুলাইমানের দরবারে যাইতে হবে নিজে। সুবহানাল্লাহ বলুন না। পাখি যায় খবর কইল, ও আল্লাহর নবী সুলাইমান, রানী বিলকিস এবার রাজি হয়ে গেল আপনার দরবারে আসার জন্য। যদি কলেমা পড়ে মুসলমান হইতে হয়, আপনি নবীর সঙ্গে কথা বলে কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। এবার সুলাইমান আলাইহিস সালাম আরেকটা মিটিং সম্বোধন করলেন, নোটিশ করলেন, আরেকটা জরুরি সভার নোটিশ করলেন। তখন সবাইকে ডাক দিলেন, জিন দেও দানব যা আছে, শক্তিশালী বড় বড় শক্তিশালী প্রাণী যারা আছে সবাইকে ডাক দিলেন। জাহাপনা, আপনি কেন আমাদেরকে তলব করলেন? এরে জিন জাতিরা, দেও দানবেরা, রানী বিলকিস সাবানগর থেকে আমি সুলাইমানের দরবারে আসতেছে। আমি চাই রানী বিলকিস আসার আগে তার সিংহাসনটা আমার দরবারে আয়না হাজির করতে হবে। আশি হাত লম্বা ছিল, চল্লিশ হাত ফাঁস ছিল। সিংহাসনটা ছোট বড় না, আশি হাত উঁচা আর চল্লিশ হাত ফাঁস। রানী বিলকিস আসার সময় এই সিংহাসনে কেউ যেন উঠতে না পারে, বসতে না পারে, পাট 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 করে খুলল, খইলা বিভিন্ন জায়গায় তালা মাইরা আসছে। সুবহানাল্লাহ বলুন না। রানী বিলকিস আসতেছে, জিন দেও দানব তারা বলতেছেন, হে সুলাইমান পয়গম্বর, আমাদেরকে এতটুকুন সময় দেন, আপনি মিটিং কল করেছেন, আপনার সভা যতক্ষণ পর্যন্ত চলবে, এই সভাটা শেষ হওয়ার আগে আগে রানী বিলকিসের সিংহাসন আপনার দরবারে হাজির কইরা দিব।
সুলাইমান নবী ডাক দেয়া কয়, না রে না, এতটুকুন দেরি আমার সহ্য হবে না, আমার সহ্য হবে না, আমার সহ্য হবে না। এর চাইতে কম সময়ে আর কেউ আনতে পারবে কিনা বলো? কোন জিন দেহ দানবার মাথা উঠাইয়া কথা বলে না। এর চাইতে কম সময়ে আনার আমাদের আর কোনো ক্ষমতা নাই, শক্তি নাই, সাহস নাই। মিটিং এর কোনায় একজন ছোট্ট দুর্বল হীন একটা মানুষ বসা ছিল, দাঁড়াইলেন, দাঁড়ায় কয়, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ, ও আল্লাহর নবী সুলাইমান, আমি আপনাকে সালাম জানাইলাম। আমার একটা কথা আপনার কাছে খুলে বলতে চাই। কো তুমি কি কথা বলবা বলো। নবী গো, ও নবী, আপনার দরবারের যত বড় বড় দেও দানব ছিল তাদেরকে বলছেন, কেউ স্বীকার করলো না, জিনেরা কেউ স্বীকার করলো না। অল্প সময়ের মধ্যে রানী বিলকিসের সিংহাসন আপনার দরবারে এনে দিবে। নবী গো, ও নবী, আপনার কাছে আমি আজাজত চাই, পারমিশন চাই। আপনি যদি আমাকে অনুমতি দেন, হুকুম দেন, রানী বিলকিসের সিংহাসন আপনার দরবারে আমি হাজির করে দিব। জিনেরা পারল না, দেওদানব পারল না, তুমি পারবে? আপনি এখন আমাকে যদি এজাজত দেন, সময় কতক্ষণ লাগবে? এই আসিফ বরখিয়া তার নাম ছিল, তিনি বড় আল্লাহওয়ালা কামেল মানুষ, আল্লাহর ওয়ালি ছিলেন। নবী সুলাইমান পয়গাম্বরকে ডাক দেয়া কয়, ওগো আল্লাহর নবী সুলাইমান, আমি আপনার কাছে এক ঘন্টা সময় চাইব না, তিরিশ মিনিটও সময় চাইব না, পনেরো মিনিট সময়ও চাইব না, এমনকি পনেরো সেকেন্ডও আমি চাইব না। সুবহানাল্লাহ বলুন। নবী সুলাইমান বলেন, কি বলস তুমি? কন্যা, আমি আপনার কাছে কোনো সময় চাবো না, সময় আপনার কাছে চাবো না, আমি শুধু এতটুকুন বলবো, আপনি চক্ষুটা বন্ধ করবেন আর চক্ষুটা খুলবেন। সুবহানাল্লাহ বলুন। এতটুকুন সময় আপনি আমাকে দিবেন কিনা? নবী গো, এতটুকুন সময় দিলেই চলবে। আল্লাহর নবী সুলাইমান ডাক দেয়া কয়, যাও, তোমাকে আমি এজাজত দিলাম, তোমাকে আমি অনুমতি দিলাম, সময় দিলাম। কো আপনি চক্ষু বন্ধ করেন। চক্ষু বন্ধ করলো, চক্ষু খুইলা দেখে সাবা নগরী থেকে রানী বিলকিসের সিংহাসন সুলাইমান নবীর দরবারে হাজির। সুলাইমান নবীর কিচ্ছা বলার পিছনে আমার কাজ একটাই ছিল, একটাই উদ্দেশ্য ছিল, সুলাইমান নবীর উম্মতের যদি উলির ক্ষমতা থাকে, আমার নবীর উম্মতের ক্ষমতা থাকবে কি থাকবে না? সুলাইমান নবীর উম্মতের শান তুমি মানতে পারো, আর আমার নবীর উম্মতের উলিদের শান শুনলে তোমার চুলকানি শুরু হয়ে যায়।